পাথর প্রতিমায় কুমির আতঙ্ক যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না এলাকাবাসীর। মাঝে মধ্যেই কুমির ঢুকে পড়ছে লোকালয়ের গৃহস্থের পুকুরে কিংবা খালে। এই সমস্যার সমাধানে হিমশিম খাচ্ছে বন দপ্তর। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা গ্রাম পঞ্চায়েতের দে মার্কেট কিশোরীনগর সংলগ্ন এলাকার খোকন বেরা বৃহস্পতিবার বিকেলে পুকুরে নেমে দেখতে পায় পুকুরে মাছ লাফালাফি করছে। মাছগুলি কেন হঠাৎ লাফাচ্ছে তা লক্ষ্য করতেই চক্ষু চড়ক গাছ। খোকন বিশাল একটি কুমির দেখতে পায়। আতঙ্কে চিৎকার শুরু করে খোকন। চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর দেওয়া হয় ভগবতপুর রেঞ্জের বন দপ্তরের কর্মীদের। কিছুক্ষণের মধ্যেই বন দপ্তরের কর্মীরা পৌঁছে পুকুরটিতে জাল দিয়ে ঘিরে ফেলে।
এই বেলা দশটা নাগাদ দেখেছে এই বাড়ির লোক, প্রথম দেখলো, তো একজন দেখেছে প্রথম, কেউ তো বিশ্বাস করছে না। তবে এনার বাড়ির পাশের লোক, এনারা দেখলো যে যে কুমির নাকি এইটা মাছ ধরে মানে লাফাচ্ছে। তখনই আবার এরা বাড়ি, এদের এদের বাড়ি তিনজন আর ওনাদের বাড়ি একজন। দেখার পর তারপরে পাড়ার লোকজনকে বললো, এই একজন দুজন আস্তে আস্তে তারপর দেখলো অফিসাররা আবার বিকেল দিকে চারটের দিকে নাগাদ এলো। এসে যখন দেখে এই মাছ ধরে লাফাচ্ছে, তখন অফিসাররা বললো না না আর ঢুকেছে।
বৃহস্পতিবার থেকে সারা রাত্রি ধরে কুমির ধরার জন্য বারবার জাল টানতে থাকে। শেষ পর্যন্ত পুকুরে বসানো হয় চারটি মেশিন। সকাল সাতটার মধ্যে পুকুরের জল কমিয়ে দেওয়া হয়, আর জল কমতেই দেখা মেলে দৈত্যাকার কুমিরের। জাল দিয়ে ধরতে সফল হয় বনকর্মীরা। কুমিরটিকে ইতিমধ্যেই ভগবতপুর কুমির প্রকল্পে নিয়ে আসা হয়েছে। সেখানে স্বাস্থ্য পরীক্ষা করার পর কুমিরটিকে ভগবতপুর প্রকল্পে রাখা হবে। কিন্তু বারবার কেন নদী ছেড়ে লোকালয়ে কুমির আসছে তাই নিয়ে চিন্তিত বন দপ্তর। Bureau report, Timeless Depiction News.